হঠাৎ গেমের ভিতরে ঢুকে দেখি এম টেনের স্কিন চলে আসছে। সো চলো এটা কেমন ড্যামেজ দেয় দেখে আসি। স্টার্ট, আমরা ওটাকে স্টার্ট দিয়ে গেমের ভিতর চলে আসলাম। এখন আমরা হচ্ছে ট্রাই করব যে এটাতে কেমন ড্যামেজ দেয়। চলো মাথা বরাবর ট্রাই করে দেখি। হ্যাঁ, মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ যে এটাতে ক্যামেজ কেমন ড্যামেজ দিচ্ছে। তারপর হচ্ছে আমরা বডি ড্যামেজে ট্রাই করব, বডি ড্যামেজটা দেখব যে বডি ড্যামেজটা কেমন আসে এটার ভিতরে, ঠিক আছে, যে বডি ড্যামেজটা কেমন আসে, কতটুকু দেয় ড্যামেজ। চলো ট্রাই করি, আমরা বডি ড্যামেজ ট্রাই করে লুট করে নিলাম আমাদের গানটা। তোমরা দেখতেই পাচ্ছ যে বডি ড্যামেজের কেমন আসে বডি ড্যামেজটা। আমরা প্রত্যেকটাতে একটা করে বডি ড্যামেজ দিচ্ছি। চলো এই যে দুই দুই গুলিতে হচ্ছে নক হচ্ছে, দুই গুলিতে হচ্ছে নক হচ্ছে। এটাই হচ্ছে এম টেনের স্কিন এবং অ্যাবিলিটি। আরও অনেক ইমোট টিমোট আছে, ওটা আমি দেখাইলাম না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।